প্রিয় হাজিরিন, আমাদের কোরবানি আগে কাদের উপর ওয়াজিব এটা একটু আমরা জেনে নিই। সেটা হচ্ছে যাকাতের নেসাব পরিমাণ সম্পদ যাদের উপরে থাকবে তাদের কোরবানি ওয়াজিব হবে। তবে যাকাতের নেসাব আমরা জানি 7.5 ভরি স্বর্ণ এবং 52.5 তোলা রূপার সমপরিমাণ টাকা পয়সা সম্পদ থাকলে তাকে কি করতে হবে? যাকাত দিতে হয়, তা এক বছর পরিমাণ যদি থাকে। কিন্তু কোরবানির ক্ষেত্রে আপনার কাছে 10 তারিখ, 11 তারিখ, 12 তারিখের মধ্যে, এই 3 দিনের মধ্যে যদি যাকাতের নেসাব পরিমাণ সম্পদ আপনার হয়ে থাকে তাহলে আপনার উপর কোরবানি ওয়াজিব। আর যদি এই 3 দিনের ভেতরে কোরবানি ওয়াজিব হয় নাই এমন কোনো মানুষ কোরবানি করতে চায়, তার একটা ছাগল কেনার কিংবা একটা ভাগে কোরবানি দেওয়ার সামর্থ্য হয়েছে, তাহলে তার উপর অবশ্যই কোরবানি ওয়াজিব নয়, তিনিও চাইলে কোরবানি দিতে হবে, এটা উত্তম। কোরবানির মতো উত্তম আর কিছুই হতে পারে না। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই যে 10 দিনের ফজিলতের ভিতরে সবচাইতে উত্তম, সবচাইতে ভালো কাজ যেটা, সেটা হচ্ছে কোরবানি। সুতরাং প্রিয় হাজিরিন, আমরা যদি আমাদের ঘরে একটা ছাগল কেনার পয়সা থাকে, একটা ভাগে কোরবানি দেওয়ার পয়সা থাকে, যদিও আপনার ওয়াজিব হয় নাই, আপনি কোরবানি করে দেখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ঘরে রহমত এবং বরকত দিয়ে ভরপুর করে দেবেন। জোরে বলেন সুবহানাল্লাহ।